সংসারে কীর্তন শুনতে এসছেন, আসল জায়গা দুটো ঠিক রাখবেন, বাড়িতে মা বাবাকে কাঁদাবেন না। যার বাড়িতে বৃদ্ধ বাবা কাঁদে আর বৃদ্ধা মা কাঁদে, তার সংসার জীবনে সুখ হয় না, একবারে সুখ হয় না। আজকে মাথায় রাখবেন বাবা মা কেমন। অষ্টমীর দিনে ভাইরা দুর্গাকে অষ্টমীর দিনে পুষ্পাঞ্জলি দিয়ে যাচ্ছ উপবাস থেকে, নতুন কাপড় পরে। মা যেন বলতে চাইছে, মাটির প্রতিমা পুজিস রে তুই, আগে ঘরের মাকে পুজবি। জীবন্ত মাটা খাবার জন্য কেঁদে কেঁদে বেড়াচ্ছে, আর তুই মাটির প্রতিমাকে উপবাস করে পুষ্পাঞ্জলি, দূর হয়ে যা তুই এখান থেকে। আসল দেবদেবী দুটো ঘরে যদি ভজন না করতে পারেন, আপনার বেকার হয়ে যাবে। সুদামাকে কৃষ্ণ বলেছিল, কৃষ্ণ এই জগতে তিন রকমের গুরু আছে। প্রথম গুরু পিতামাতা, যার থেকে জন্ম পেলি সে হলো প্রথম গুরু। দ্বিতীয় গুরু ব্রাহ্মণ, যে বেদকর্ম কুলধর্ম শেখায় সে ব্রাহ্মণ। আর তৃতীয় গুরু আমি। কেন? তেষাং সততযুক্তনাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তং নমামি হরিপ্রিয়। তার মানে কি? তং নমামি মামু পর্যন্তিতে, মানে তেষাং সততযুক্তনাং, যে আমার নামের সঙ্গে যুক্ত থাকে, আমার নাম করে, প্রেম সে নাম করে, ভক্তি ভরে নাম করে, তার বুদ্ধি না থাকলেও আমি তাকে বুদ্ধি দান করি। ভক্ত প্রহ্লাদ কত ছোট ছিল, তাকে বুদ্ধি দান করেছিলাম। রঘুনন্দন কত ছোট্ট বাচ্চা ছিল, তাকে বুদ্ধি দান করেছিলাম। বুদ্ধি যার নাই সে বারবার আমার নাম করুক, প্রেম সে করুক, ভক্তি ভরে করুক, আমি তাকে বুদ্ধি দিয়ে দেবো। কি বলছে দিয়ে দেবো, একবার 100% দিয়ে দেবো। আপনাদের কাছে নিবেদন রইল, মা কাঁদাবেন না। মা কাকে বলে? আজ রাত্রিতে বহু দূর থেকে আপনারা কীর্তন শুনতে এসছেন, আমি জানি, বহু গাড়ি ঘোড়া করে এসছেন আপনারা। আপনাদের কাছে একটা মিনতি রইল, ধনঞ্জয় বাবু যিনি সিআরপিএফ চাকরি করেন, তিনি আমাকে প্রথম ফোন করেছিলেন। ফোন করার পর বলেছিলেন, বাবা আশীর্বাদ করুন যেন আমি সেই আসরে থাকতে পারি। কারণ আপনারা অবাক হয়ে যাবেন, বিএসএফ জওয়ান, সিআরপিএফ যারা আছে, সিআরপিএফ যারা আছেন, প্রত্যেকে কিন্তু আমার কীর্তন শোনে। মেদিনীপুরে প্রচুর ছেলে তারা বিএসএফ এ চাকরি করে, একাদশী করে, প্রত্যেকদিন প্রণাম জানাই একাদশীর দিনে, বাবা আজকে ওরা ওই কাজটা করে, কিন্তু ধর্মের জায়গায় পাকা থাকে। লজ্জা লাগা উচিত আমাদের। মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে যে কাজটা করতে যাই, তারা নিজেকে ভগবানের সঙ্গে যুক্ত রাখে। আর আমরা সংসারে এত কাজ করলাম, কিন্তু ভগবানের জন্য কিছু করলাম না। এই জন্য আমি বলি, উনি আমাকে বলেছিলেন, যেটা আমাদের সমস্ত যুব সমাজের চ্যালেঞ্জ রইল, আমাকে বলেছিলেন এটা আমাদের যুব সমাজের চ্যালেঞ্জ রইল যে আপনাকে আনবো আসরে এবং আসরে প্রত্যেকটা মানুষকে স্তব্ধ করে দেবো, এটা আমার চ্যালেঞ্জ রইল। ওনাকে আমি আজকে বলেছিলাম যে আমার শরীরের অবস্থা, তাতে আজকে মনে হয় মা কৃপা করবে না। মাকে প্রণাম করে এলাম, মা তো বললো হ্যাঁ ভক্ত খুব ভালো, কৃপা তো অবশ্যই হবে, আপনাদের আশীর্বাদ থাক, মা বাবাকে কাঁদাবেন না। যারা বাইরে থেকে কীর্তন শুনতে এসছেন, যখন বাড়ি ফিরে যাবেন, বাড়ির সবাই ঘুমোচ্ছে, একজন কিন্তু দরজায় বসে থাকবে, তিনি মা। ছেলে যদি বাইরে থাকে, মা কি কখনো ঘুমোতে পারে?
আশ্চর্যের ব্যাপার, অথচ এই দেবীটাই ঘরে সবচাইতে কষ্ট পাচ্ছে। এই দেবীটাকে পুজো করুন, এই দেবতাকে পুজো করুন। মেয়েরা দেখবেন বাপের বাড়ি যায় না, কখন থেকে বলুন তো? যখন থেকে মা মারা যায়। মেয়েদেরকে আমি জিজ্ঞেস করি, দিদি তুমি বাপের বাড়ি যাবে না? কি করে যাব, কার কাছে যাব? যার কাছে গেলে সব শান্তি হতো, সংসারের জ্বালা দূর হতো, সেই মাই তোমার বেঁচে নেই, আমি কার কাছে যাব দাদা? বৃদ্ধ বাবাটা বেঁচে ছিল, সেও পর্যন্ত চলে গেল। সংসারে মা যদি চলে যায়, বৃদ্ধ বাবা থাকে, তবু যদি মেয়ে তার কাছে যায় সম্মান হয়। বৃদ্ধ বাবা দরজায় দরজায় গিয়ে মেয়ের জন্য সব জোগাড় করে আনে। এরই নাম বাবা, এরই নাম মা। এই দুটোকে পুজো না করলে কীর্তন শোনা আপনার বেকার হয়ে যাবে। কম বয়সে রক্তের গরমে যারা বৃদ্ধ বৃদ্ধাকে কাঁদাচ্ছ, তাদের জন্য বলে গেলাম, আজকে রক্তের গরমে যে কথাটা কাজটা করছো, ওপর দিকে তাকিয়ে করো। কারণ তোমার দুটো ছেলে বড় হবে, তুমি যদি কাউকে না খেতে দাও, তোমাকেও টানতে টানতে ঘর থেকে বের করবে। সেই দিন তুমি বুঝবে তুমি কি অন্যায় করেছো। নিবেদন আপনাদের সাথে, এই কাজগুলো মাথায় রাখবেন, আপনাদের জীবন সুন্দর হবে। আর মা কাকে বলে? সবচাইতে দুঃখের ব্যাপার কি জানেন? একটা মায়ের পেটে একটা বাচ্চা 10 মাস 10 দিন জায়গা হয়, সেই ছেলে কলকাতায় গিয়ে একটা ফ্ল্যাট কিনলে মা বাবার একদিনের জন্য জায়গা হয়। আমার সবচাইতে দুঃখ লাগে এইটাই। নতুন বউ যখন বাড়িতে গেল, বৃদ্ধ বাবা তখন কি বললো, আমার মা লক্ষ্মী এসেছে গো, আমার মা এসেছে। তুমি যদি তোমাকে যদি মা বলে ডাকলো, আদর করে তোমাকে সোনার জিনিস দিল, 100 টাকা দিল, আমার মা লক্ষ্মী এসেছে। যে বাবা তোমাকে এরকম টানলো, মা বললো, সে যদি মা যদি মমতাময়ী না হয়, পাষণ্ড হয়, তবে তোমার মা নামে তোমার কলঙ্ক হবে, তুমি মা জীবনে হতে পারবে। এই জন্য বৃদ্ধ বাবার বৃদ্ধাকে সম্মান দিন, সংসার সুখের হবে। আর মা কাকে বলে? দাদা ভাইরা সবাই লক্ষ্য করবেন আমার কথাগুলো। কোন পুরুষ যখন সংসারে সকালবেলায় কাজে যায়, তখন তার স্ত্রী কি বলে? এই যে এই যে এই যে সবজিটা এনো, সবজি শেষ হয়ে গেছে, বাজার থেকে সবজি এনো। মেয়ে বলে, বাবা তুমি সেই দুর্গাপুজো থেকে ঘড়ি দেবো বলছো, এখনো দিতে পারছো না, আজকে ঘড়ি তোমাকে আনতে হবে, নইলে ভালো হবে না বলে দিচ্ছি। ছেলে বললো, বাবা মোবাইলটা খারাপ হয়ে গেছে, আজ 10 দিন আছে, তোমাকে বলছে আনো আনো, তুমি আনছো না, আজ তোমাকে আনতে হবে। স্ত্রী বলল, হাটের বাজার এনো। ছেলে বলল, মোবাইল এনো। মা বলল, ঘড়ি এনো। আহা, মেয়ে বলল ঘড়ি এনো। শুধু মা একটি কথা বলল কি, সাবধানে যাস বাবা, আর সময় মতো খেয়ে নিস। এত বড় কথা পৃথিবীতে কে বলে? একমাত্র মাই বলে, সাবধানে যাবি আর সময় মতো খেয়ে নিবি। এত বড় ভাবার মানুষ পৃথিবীতে আর কে আছে? যেদিন সে চলে যাবে সেই দিন বুঝবে পৃথিবীতে একমাত্র ওজন ডালিতে সবসময় সমান কাটায় থাকে একমাত্র মা।
আচ্ছা মায়েরা, সোনা যখন দোকানে বিক্রি করতে যাবেন, স্বর্ণকার একবার পরীক্ষা করে আপনাকে দেখবে আপনি যে সোনাটা বিক্রি করতে গেলেন ওটা খাদ কত আছে, সোনা কত আছে। আপনি ভগবানকে যখন ভক্তি দেবেন, ভগবান তখন আপনাকে পরীক্ষা করে দেখবে আপনি ভক্তি ঠিক দিচ্ছেন না নকল দিচ্ছেন না আসল দিচ্ছেন। এই জন্য আপনাদেরকে বলে যাই, মন্দিরে আপনারা যাবেন, চৈতন্য চরিতামৃত বলল থালাই করে প্রসাদ নিয়ে যাবেন। দাদা ভাইরা যারা এসছেন শুনে যান, চৈতন্য চরিতামৃত বলল যে আপনি মন্দিরে প্রসাদ নিয়ে যাবেন কিন্তু কোনো ঢাকনা দিয়ে যাবেন। মন্দিরে আপেল কলা লেবু মন্দিরে নিয়ে যান, মায়েরা খুব বলে মা গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, কিন্তু মা দেয় না। কেন দেয় না? আপনি অন্যায় করেন তো দেবে কি করে? আপনি কি করবেন? থালার উপরে একটা রুমাল বা তোয়ালে দেবেন। কেন? আপেল কলা লেবু যাই থাক না কেন দেবেন কেন? আকাশে যে পাখিরা উড়ে বেড়াচ্ছে তাদের বৃষ্ঠা বা প্রস্রাব অনেক সময় ওখানে পড়ে যায়, মঙ্গলে বোধ অমঙ্গল হয়ে যায়। এই জন্য আপনারা যখনই পূজা দিতে যাবেন, পূজা মানে কি? প দীর্ঘ বর্গীয় আকার, প মানে পবিত্র, দীর্ঘ মানে উপাচার, বর্গীয় মানে জপ, আ মানে আচার। প মানে পবিত্র, দীর্ঘ মানে উপাচার, বর্গীয় মানে জপ, আ মানে আচার। পবিত্র উপাচারে জপ আচারের নাম পূজা। আপনি মন্দিরে যখন যাবেন, দাদা ভাইরা অনেক সময় পুজো নিয়ে যান, মন্দিরে যাবেন, কিন্তু মন্দিরে নিয়ে গিয়ে আপনি নামিয়ে দেবেন না দরজা খুলে। নিয়ম হচ্ছে দরজা খুলবার আগে আপনাকে তিনবার, শেকল খুলবার আগে, দরজা খুলবার আগে তিনবার। কেন? ভগবান কোন অবস্থায় আছে কি করে বুঝবেন? এই জন্য মন্দির খুলবার আগে চুটকি দিতে হয়, কেন জাগিয়ে দিতে হয় আমি এসেছি। দরজা খুললেন, মন্দিরে প্রণাম করলেন, কিন্তু মন্দিরে কিছু চাইবেন না। যে ভগবানের কাছে চাই সে একটু পাই, আর যে চাই না সে এত পাই ভাবতেই পারে না। আপনি ভগবানের কাছে চাইবেন কেন? ভগবান তো, একটু বারো সাউন্ডটা, ভগবান তো অন্তর্যামী। একটা বাচ্চা ছেলে তার মায়ের কাছে বারবার ঘুর করছে, ঘুরঘুর করছে, মা বুঝতে পারে না বাচ্চা কেন ঘুরঘুর করছে, মা তো বুঝবেই। আপনি ভগবানের মন্দিরে গিয়ে কেঁদে কেঁদে কেন বলবেন ছেলের বিয়ে দাও, মেয়ের বিয়ে দাও? কি জন্য বলবেন? আপনি কিচ্ছু বলবেন না, তিনি তো সব জানেন তোমার কি আছে না আছে। যা আছে তা ঠিক রাখবে, যা নাই তা দেবার চেষ্টা করবে ভগবান, যদি ভক্তি দিতে পারো। ব্যাংকে টাকা জমা দিলে যেমন সুদ পাওয়া যায়, ভগবানের মন্দিরে কেউ যদি ভক্তি সম্পদ দেয় তবে কৃপা সম্পদ ভগবান তাকে দেয়। এই যে ভক্তি সম্পদ ভগবানকে দেবেন, কৃপা সম্পদ ভগবান আপনাকে দেবে। মায়েরা, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, আর ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেই কি বা হয়। আপনি কৃষ্ণ দেখছেন, ভেতরে পাথর আছে, হাতে বাঁশিটা ওই স্টিলের বটে, মাথায় একটা চূড়া ওটা শুলের বটে, পায়ে নুপুরটা বাজার থেকে কেনা, এরকম ভাবনা চিন্তা করলে কৃষ্ণ দেখতে পাবেন না। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, এইসব জানিল আহা ভক্তের আশ্রয়। যত ভক্তের কথা শুনবেন তত ভগবানের কৃপা আপনার হয়ে যাবে। তো বলে রাখি, একটা ভুল কিন্তু আপনারা অনেকে করেন, সেই ভুলটা করবেন না। মন্দিরের ভেতরে প্রসাদ দেওয়ার নিয়ম নয় কিন্তু। মন্দিরে চাইবেন না, একটু আগে বললাম চাইবেন না, কে চাইনি? সুদামা। এত অভাব, এক বেলা খেতে পায় এক বেলা খেতে পায় না, তবু ভগবানের কাছে কিছু চাই না।
এগুলো শিখতে হয়। কীর্তন শুনতে সেই চরিত্রগুলো শুনলে আপনাদের জ্ঞান হবে। কৃষ্ণের অন্তরঙ্গ বন্ধু, কৃষ্ণের কাছে চাইলে কৃষ্ণ বহু দেবে, কিন্তু সুদামা এত অন্তরঙ্গ বন্ধু যে কোনোদিন ভগবানের কাছে কিছু চাই নাই। এক বেলা খেতে পায়, এক বেলা খেতে পায় না। তার স্ত্রী বসুন্ধরা কেঁদে কেঁদে বলে, স্বামী, একটি মাত্র ছেলে, তাকে পেট ভরে খেতে দিতে পারি না, ভালো কাপড় দিতে পারি না, কিসের সংসার? এ সংসারে যদি শুধু অভাব রয়ে গেল, কৃষ্ণ তোমার বন্ধু, কৃষ্ণ যার বন্ধু, ভগবান যার বন্ধু, তার অভাব কেন? সুদামার স্ত্রী বসুন্ধরা বারবার কাঁদে। একদিন সুদামার স্ত্রী খুব কষ্ট পেয়ে কেঁদে কেঁদে বলল, স্বামী, আমি লোকের মুখে শুনলাম কৃষ্ণ নাকি তোমার বন্ধু, একবার বন্ধুর কাছে যাও, তোমার অভাবের কথা বলো, কৃষ্ণ নিশ্চয়ই তোমার অভাব মিটিয়ে দেবে। চুপ করো, চুপ করো তুমি বসুন্ধরা। বন্ধুর কাছে আমি দেখা করতে যেতে পারি, কিন্তু বন্ধুর কাছে কিছু চাইতে পারি না। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, বসুন্ধরা খুব বুদ্ধিমতী, একবার যাক না, তারপর দেখছি মজা। আরে তোমাকে চাইতে হবে না, একবার যাও না, বহুদিন পর দেখাতে হবে। কিন্তু বসুন্ধরা, বহুদিন পর আত্মীয় যদি আত্মীয়ের বাড়ি যায়, তবে মিষ্টির প্যাকেটটা কিন্তু আনতেই হয়। ওগো বসুন্ধরা, আমার বন্ধু কৃষ্ণ মিষ্টি খেতে ভালোবাসে না, সে চিড়ের নাড়ু খেতে ভালোবাসে। আমাকে চিড়ে জোগাড় করে দিতে পারবে, নাড়ু করতে পারবে, তবে যাব। এ সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে আস্তে আস্তে কীর্তন হচ্ছে এরকম বাস্তব জিনিস। যারা মূর্খ লোক, যারা বোকা লোক, তারাই নিয়ে তর্ক করে। কিছু ব্যক্তি আছে আমাদের সমাজে, না বুঝে অনেক কথা বলে, দেখবেন এসব সম্বন্ধে কোনো জ্ঞানই নাই, বোঝেই না, অথচ দেখবেন এই নিয়ে বাহাদুরি করে আর কি। এমন এমন জায়গা আছে। এদের জন্য বলে রাখি, শুনবেন, ভক্তদেরকে এরকম স্থির শোনাবেন। এত অভাব, স্বামী স্ত্রীর সম্পর্কটা এইরকম হওয়া দরকার। অভাবও যেমন, সুখও তেমন। রামকৃষ্ণ সারদা মার বিয়ে হয়েছিল, তখন সারদা মাকে রামকৃষ্ণদেব জিজ্ঞেস করেছিল, হ্যাঁ গা, তুমি আমার কে গা? সারদা বলেছিল, আমি তো তোমার সহধর্মিনী। সহধর্মিনী মানে কি? স্বামী ধর্ম করবে, স্ত্রী সাহায্য করবে। তুমি ধর্ম করবে, আমি সাহায্য করব। তুমি খেতে পেলে আমি খাবো, আর তুমি খেতে না পেলে আমি খাবো না।
যতজন বিয়ে করেছেন এখানে তাদের জন্য নিবেদন রইল। যারা দাদা ভাইয়েরা কীর্তন শুনতে এসছেন, মায়েরা কীর্তন শুনতে এসছেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা মহাজনরা বললেন পাখির মতো। পাখি পাখি কিরকম? পাখিকে জোর করে চেপে ধরবেন তো পাখি মরে যাবে, আর পাখিকে হালকা করে ধরবেন তো পাখি উড়ে যাবে, আর পাখিকে যত্ন করে ধরবেন তো চিরকাল একই রকম রয়ে যাবে। স্বামী স্ত্রীর সম্পর্ক খুব চেপে ধরলে, বারবার ধাক্কা মারলে ও মরবে, নষ্ট হবে সম্পর্ক। আর যদি খুব হালকা করে নেন, ও যা করছে করুক, আমি যা করছি করছি, সম্পর্ক শেষ হয়ে যাবে। আর যদি খুব যত্ন করে নেন, ও যা করছে আমি তার পেছন পেছন করব, এরই তো নাম স্বামী স্ত্রীর সম্পর্ক। সুদামা কৃষ্ণের কাছে শিখতে হয় এই জিনিসগুলো, কীর্তন শুনে শেখা যায়। তো সুদামা এত ভক্তিমতী, স্বামী তোমার বন্ধু নাড়ু খেতে ভালোবাসে, তুমি একটু বসো আমি যাবো আর আসবো। প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে সুদামার স্ত্রী ভিক্ষা চাইল দুপুরবেলায়, কেউ দিল কেউ দিল না। চার পাড়াতে চার মুষ্টি চিঁড়ে পেল। যখন চার পাড়াতে চার মুষ্টি চিড়ে পেল, স্বামী চিড়ে পেলাম কিন্তু গুড় দিতে পারলাম না। কৃষ্ণ সুদামা বলল ওইটাই দাও, চিড়ে নাই বা খেলো, গুড় নাই বা পেলো, চিড়ে তো পেলাম। তো চিড়েটাকে এরকম করে নিয়েছে, এরকম করে গামছাতে বেঁধেছে, আর মনে মনে ভাবছে, কৃষ্ণ লোকে তোকে সোনার থালায় রূপোর থালায় কত পায়েস দেয়, আমি কেমন করে শুকনো চিড়ে তোকে তুলে দেবো। কাঁদছে সুদামা। ভক্ত যদি কাঁদে ভগবানও কাঁদে, আর ভগবান যদি কাঁদে তবে ভক্ত কাঁদে। হরিদাসের শরীরে 22 বাজারে বেত্রাঘাত করা হয়েছিল, গোটা শরীর আঘাতের চিহ্ন, কিন্তু সেই চিহ্ন বোঝা গেছিল কখন? মহাপ্রভু এক সময় দেখেছিলেন, দেখ দেখ তুই যেমন জ্বলছিস আমিও সেরকম জ্বলছি, তোর শরীরে যত আঘাত লেগেছে আমার শরীরে সেরকম আঘাত লেগেছে, এই দেখ। এর থেকে আরো শিখে নিন, ভক্ত যখন ভগবানের নাম গাইতে গাইতে যাবে আপনার ঠাট্টা করবেন না, কোনো বৈষ্ণবকে ঠাট্টা করবেন না, কোনো ভক্ত ছেলে হরিনাম করবে তিলক নেবে তাকে ঠাট্টা করবেন না। আপনি তাকে ঠাট্টা করছেন না, আপনি ভগবানকে ঠাট্টা করছেন। সুদামা চলে যাচ্ছে, পায়ে কাঁটা ভুগছে, তবু বলছে কানাই দেখা দে
দেখা দে
ওরে কানা।
একবারই দেখা দে, ওরে আমার কানা, ওরে একবার দেখা দে রে কানা, ওরে আমার প্রাণে প্রাণের সখা।
এই জায়গাটি লক্ষ্য করবেন, কৃষ্ণ দ্বারকা সিংহাসনে বসে আছে, কোনো কাঁটা নয়। আশ্চর্যের ব্যাপার, এইটাই তো বিজ্ঞান নয়, এটাই তো ধর্ম, এটাই তো শিক্ষা, এর থেকে শিখে যান। সুদামা রাস্তায় পড়ে পড়ে কাঁটা ফুটছে পায়ে, কৃষ্ণ দ্বারকা সিংহাসনে বসে আছে, তার পা থেকে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। রুক্মিণী সত্যভামা জিজ্ঞাসা করছে, স্বামী তুমি তো সিংহাসনে রাজবাড়িতে বাস করো, তোমার পায়ে কাঁটা ফুটলো কি করে? ভগবান বলছে, ভক্ত যখন আমাকে ডাকে সে যত না কষ্ট পায়, আমি তার চাইতে বেশি কষ্ট পাই। কৃষ্ণ সুদামাকে ধরে নিয়ে গেল, সিংহাসনে বসালো। বন্ধু তো দেখুন, ভগবানকে ভালোবাসতে পারে ভগবান কি করতে পারে তাই দেখুন। বন্ধু তো যখন বসালো, সুদামা তখন বলছে, এ কি করছিস কি করছিস, আমি তো ভিখারি, আমাকে, আরে আমাকে বস বস বলছি ওখানে বস। বন্ধুর ব্যাপার, কৃষ্ণ বলেছে বস, বসিয়ে রাখলো। রুক্মিণী সত্যভামা একটা সোনার পাত্রে জল এনে দাও। কি করবে? আমার সুদামার পা দুটো একটু ধুইয়ে দেবো। রুক্মিণী সত্যভামা বলছে, স্বামী ভক্ত তোমার চরণ পেলে কত চরণ ধুইয়ে দেয়, আর তুমি ভগবান হয়ে ভক্তের চরণ ধুইয়ে দেবে। কৃষ্ণ কেঁদে কেঁদে বলছে, ওগো রুক্মিণী সত্যভামা, ভক্ত তো আমার চরণ বারবার ধুয়ে দেয়, আমি তো অনুভব করতে পারি না। ভক্ত আমার চরণ ধুইতে ধুইতে কত আনন্দ পায়। আমি আজকে ভক্তের চরণ ধুয়ে দিয়ে জগৎকে প্রমাণ দেব, ভক্ত যদি ডাকার মতো ডাকতে পারে, আমিও ভগবান হয়ে তার চরণ।
নিতাই গৌর হরি বল হরি বল।
যখন চরণ দুটো ধুয়ে দিয়েছে তখন কৃষ্ণ জিজ্ঞেস করছে চালাকি করে, সব জানে কিন্তু অন্তর্যামী তো। আচ্ছা সুদামা, তুই ভালো আছিস তো? হ্যাঁ রে খুব। আচ্ছা এদিকে এদিকে, আমাদের এত টাকা পয়সা গাড়ি বাড়ি, তবু ভগবানকে বলি গাড়ি দাও বাড়ি দাও টাকা দাও। সুদামা কি চাইছে দেখুন, সুদামাকে বলছে তুই ভালো আছিস তো? একবেলা খেতে পাই না, একবেলা খেতে পাই, তো বলছে আমি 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 খুব আরে ভালো ছিলাম না, তোকে দেখে আরো ভালো হয়ে গেলাম। কৃষ্ণ বলছে আমি তো জানি তুই একবেলা পাস একবেলা পাস না, তুই যে বাড়িতে বাস করিস জল পড়ে বর্ষার দিনে কোনো খুন করে বেড়াস, তুই যে আমার বন্ধু, আমি যে জানি তুই কষ্ট পাস, একবারও বললি না, তোর কষ্টের কথা একবারও বললি না। আচ্ছা সুদামা, তুই বিয়ে করেছিস? হ্যাঁ রে, আমার স্ত্রী বসুন্ধরাই তো পাঠালো। ও আচ্ছা বেশ বেশ, তোর ছেলে হয়েছে? হ্যাঁ রে, একটা ছেলে হয়েছে যে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলতো, বন্ধু যদি বন্ধুর কাছে বহুদিন পর আসে তবে কিছু নিয়ে আসে, তুই আমার জন্য কি এনেছিস সুদামা? তো সুদামা সে চিড়ের গামছাগুলো, আহা গামছা চিড়েগুলোকে, না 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 আমি কে আনবো, আমি তো ভিখারি, আমি কে? চালাকি করিস না, কেউ জানুক আর না জানুক আমি জানি। পৃথিবীতে যত ঘটনা অন্ধকারে ঘটছে সবাই ভাবছে কেউ জানে না।